মানবিক মুখ রাজ্য সরকারের কুশমন্ডিতে ট্রাইসাইকেল, হুইলচেয়ার সহ চুয়াল্লিশটি সামগ্রী তুলে দিলেন জনপ্রতিনিধিরা। dakshindinajpur জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের খন্তাপাড়া এলাকায় এক মানবিক ও জনমুখী উদ্যোগে রাজ্য সরকারের পক্ষ থেকে অসহায় ও দারিদ্র্য পীড়িত প্রতিবন্ধীদের মধ্যে মোট চুয়াল্লিশটি সহায়ক সামগ্রী বিতরণ করা হলো। এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। তাদের নির্দেশনা ও অনুপ্রেরণায় কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাসের নেতৃত্বে এই সহায়তা প্রদান কর্মসূচি বাস্তবায়ন হয়। অনুষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় চোদ্দটি ট্রাইসাইকেল, দশটি হুইলচেয়ার, দশটি হ্যান্ডস্টিক, আটটি ক্যাচার এবং দুটি বেবি হুইলচেয়ার, সব মিলিয়ে মোট চুয়াল্লিশটি সহায়ক সামগ্রী। এই উপলক্ষে উপস্থিত ছিলেন করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায়, বিশিষ্ট সমাজকর্মী মুকুল আলী, অঞ্চল কৃষি সভাপতি আব্দুল করিম সহ আরও অনেকে। এই প্রসঙ্গে এক সুবিধাভোগী প্রতিবন্ধী যুবক ফৈজুর রহমান বলেন, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন, এই মানবিক উদ্যোগকে ঘিরে এলাকাবাসীর মধ্যে প্রশংসার ঝড় ওঠে। প্রশাসনের এমন জনমুখী পদক্ষেপ ভবিষ্যতে আরও বেশি সংখ্যক অসহায় মানুষকে উপকৃত করবে বলে আশাবাদী সকলেই।
গাড়ি পেলাম, ভালো লাগছে।
কেমন লাগছে আপনাকে? কে দিল, কার উদ্যোগে পেলেন?
এই কি ভাগনাটার নাম? হ্যাঁ,
রেজা জাহির আব্বাস। উম,
কষ্ট
এখন গাড়ি পেয়ে কতটা সুবিধা হবে?
ভালো হবে।
আপনার নাম? আপনার নাম?
ফজলুর রহমান।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়ের সহযোগিতায় আজকে আমরা করঞ্জি অঞ্চলে আমরা হচ্ছে হুইল চেয়ার দিলাম হচ্ছে আটজনকে এবং ট্রাইসাইকেল চোদ্দো জন, হ্যান্ডস্টিক দশজন, বেবি হুইল চেয়ার দুইজনকে এবং হচ্ছে কেচার দিলাম আটজনকে।
হুম হুম হুম।
আমাদের কুশমন্ডি ব্লকের করঞ্জি অঞ্চলের প্রতিবন্ধী ভাই বোনদের এবং তার পরিবারের দীর্ঘদিনের দাবি ছিল, ওনাদের চলতে ফিরতে খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য আজকে আমরা করঞ্জি অঞ্চলে খন্তাপাড়া মাঠে আজকে আমরা ডিস্ট্রিবিউট করলাম। এতে বেনিফিশিয়ারিরা অনেকে খুশি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।